কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ডুব দেব ইতিহাসের এক বেশ রহস্যময় সময়, প্রায় ৩,৫০০ বছর আগেকার ব্রোঞ্জ যুগের শেষ দিকটায়।
হ্যাঁ, সময়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ।
আমরা দেখব কিভাবে তখনকার এত উন্নত, মানে চারদিকে ছড়ানো ছিটানো একটা বিশ্বব্যবস্থা হঠাৎ করে ভেঙে পড়ল। এটাকে তো ব্রঞ্জ এজ কোল্যাপস বলে, তাই না?
ঠিক, ব্রোঞ্জ যুগের পতন।
আমাদের হাতে একটা ইউটিউব লেকচারের সারসংক্ষেপ আছে, যেটা এই পতনের কারণগুলো খুঁজছে, আর বিশেষ করে একটা বেশ চমকপ্রদ তত্ত্বের কথা বলছে। তো আজকের এই খোঁজ মূলত তিনটে জিনিস নিয়ে। এক, ১২০০ খ্রিস্টপূর্বাব্দের পৃথিবীটা আসলে কেমন ছিল। দুই, কেন ওই সময়ের বড় বড় সভ্যতাগুলো, মাইসেনিয়ান গ্রিস বলুন, হিট্টাইট সাম্রাজ্য, মিশর, কেন এরা প্রায় একসাথেই পতনের মুখে পড়ল।
আর ৩ নম্বরটা নিশ্চয়ই ওই বিশেষ তত্ত্বটা।
হ্যাঁ, পিটার টার্চিনের এলিট ওভারপ্রোডাকশন তত্ত্ব। এটা আসলে কি সেটাই বোঝার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক এই ঐতিহাসিক মুহূর্তের গভীরে যাওয়া।
অবশ্যই। আর এই আলোচনাটা গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু অতীতের গল্প না, এটা দেখায় কিভাবে ইতিহাস হয়তো নিজেকে পুনরাবৃত্তি করে, মানে সভ্যতার উত্থান পতনের পেছনে কী ধরনের শক্তি কাজ করে।
যা হয়তো আজকের দিনের জন্য প্রাসঙ্গিক হতে পারে।
হতেই পারে।
তাহলে প্রথমে প্রেক্ষাপটটা একটু পরিষ্কার করা যাক। ১২০০ খ্রিস্টপূর্বাব্দ, মানে সময়টা কেমন ছিল? আমাদের সূত্র বলছে এটা নাকি দারুণভাবে কানেক্টেড একটা সময় ছিল।
হ্যাঁ, খুবই আন্তঃসংযুক্ত। ভাবুন, ভূমধ্যসাগরকে ঘিরে পশ্চিমে মাইসিনিয়ান গ্রিস, পূর্বে আনাতোলিয়া, যেখানে হিট্টাইটদের বিশাল সাম্রাজ্য।
দক্ষিণে কেনান, যেটা তখন মিশরের অংশ ছিল, আর অবশ্যই শক্তিশালী মিশর। এদের মধ্যে খুব ঘনিষ্ঠ যোগাযোগ ছিল।
শুধু তাই না, এই নেটওয়ার্ক তো মেসোপটেমিয়া, পারস্য হয়ে আফগানিস্তান, এমনকি ভারত পর্যন্ত ছড়ানো ছিল। বিশাল ব্যাপার।
আর একে ব্রোঞ্জ যুগ বলা হয় কেন? নিশ্চয়ই ব্রোঞ্জের জন্য।
একদম, কারণ ব্রোঞ্জ ছিল তখনকার অর্থনীতির মূল চালিকা শক্তি। আজকের দিনে তেল বা কি বলে সেমিকন্ডাক্টরের মতো আর কি। এটা তো তামা আর টিনের একটা সংকর ধাতু।
আচ্ছা।
মজার ব্যাপার হলো, এই তামা বা টিন কিন্তু সব জায়গায় পাওয়া যেত না। টিন আসত অনেক দূর থেকে, ব্রিটেন, আইবেরিয়া মানে স্পেন, পর্তুগাল, আনাতোলিয়া, আফগানিস্তান, ভাবা যায়।
অনেক দূর। আর তামা?
তামা আসত সাইপ্রাস, ক্রিট, আনাতোলিয়া এসব জায়গা থেকে।
তার মানে ব্রোঞ্জ বানাতে গেলেই তখনকার পরিচিত পৃথিবীর বিশাল একটা অংশের উপর নির্ভর করতে হতো। আর এর ফলেই তো বিরাট এক আন্তর্জাতিক বাণিজ্য নেটওয়ার্ক গড়ে উঠেছিল।
বোঝা যাচ্ছে। আর এই বাণিজ্যই ছিল তখন পয়সা কামানোর একটা বড় রাস্তা, তাই তো? সূত্র কয়েকটা উপায়ের কথা বলছে।
হ্যাঁ, যেমন ধরুন খনি থেকে কাঁচামাল তোলা, তামা, টিন এসব।
তারপর?
সেটা দিয়ে জিনিস বানানো, মানে ব্রোঞ্জের অস্ত্র বা বাসনপত্র তৈরি, শিল্প যাকে বলে।
আর অবশ্যই সেই জিনিস ভূমধ্যসাগরের এপার ওপার বাণিজ্য করা।
ভৌগোলিক অবস্থানের জন্য মাইসিনিয়ান গ্রিস, হিট্টাইট, মিশর খুব লাভবান হয়েছিল। আর বিশেষ করে ট্রয় শহরটার কথা বলা হচ্ছে।
হ্যাঁ, ট্রয় তো ছিল একেবারে যাকে বলে বাণিজ্যের মোক্ষম জায়গায়, অনেকটা যেন হাইওয়ের টোলগেট। এ কারণেই ওরা এত ধনী হয়েছিল। তবে সূত্র আরেকটা পথের কথাও বলছে, সেটাও অবশ্য ভালো পথ না, মানে জলদস্যুতা বা পাইরেসি।
হ্যাঁ, যেমন গ্রিকরা যারা ট্রয় আক্রমণ করেছিল, বলা হয় তারা আসলে ওই শহরের সম্পদ লুট করতেই গিয়েছিল। মানে তারাও একরকম জলদস্যুই ছিল।
এই যে এত যোগাযোগ, এত ব্যবসা বাণিজ্য, এত ধনসম্পদ, সব যেন কেমন ধোয়ার মতো মিলিয়ে গেল ১২০০ খ্রিস্টপূর্বাব্দের পর মাত্র কয়েক দশকে।
ঠিক, মাইসিনিয়ান গ্রিস শেষ, হিট্টাইট সাম্রাজ্য শেষ, কেনান অঞ্চল প্রায় খালি হয়ে গেল, মিশরও একেবারে দুর্বল হয়ে পড়ল। এতগুলো সভ্যতা প্রায় একসাথে কিভাবে পড়ল, এটা ইতিহাসের একটা বিরাট রহস্য।
আর এই পতনের জন্য প্রায় সি পিপলস বা সমুদ্রচারী জাতি নামে কাদের যেন দায়ী করা হয়।
হ্যাঁ, একটা রহস্যময় গোষ্ঠী। মিশরীয় ফারাওদের লেখায় এদের কথা পাওয়া যায়। বলা হয় এরা পশ্চিম দিক থেকে নৌকায় করে এসে মিশর আক্রমণ করেছিল খাদ্যের জন্য।
এরা কারা ছিল? শুধুই জলদস্যু, নাকি দুর্ভিক্ষ বা অন্য কোনো কারণে ঘর ছাড়া মানুষ, মানে শরণার্থী?
বিষয়টা একদম পরিষ্কার না। মিশরীয়রা তো ওদের আটকাতে পেরেছিল, কিন্তু মনে করা হয় এই সি পিপলসরাই হিটাইট আর মাইসিনিয়ানদের পতনে বড় ভূমিকা রেখেছিল।
কিন্তু প্রশ্ন হল, কারা ছিল এরা আর কেনই বা পশ্চিম থেকে পূবে আসছিল?
এই রহস্যের সমাধানে অনেক তত্ত্ব এসেছে। প্রথমে ভাবা হতো হয়তো বাইরের কোনো বড় শক্তি আক্রমণ করেছে, কিন্তু এর তেমন প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই।
আচ্ছা।
এরপর এলো প্রাকৃতিক দুর্যোগের তত্ত্ব, যেমন কোনো বড় আগ্নেয়গিরির বিস্ফোরণ বা হয়তো দীর্ঘ সময় ধরে খরা, জলবায়ু পরিবর্তন, যা কৃষিকে নষ্ট করে দিয়েছিল।
আর এখনকার ঐতিহাসিকরা কি বলেন?
এখন অনেকে বলেন পারফেক্ট স্টর্ম বা সিস্টেমস কোল্যাপসের কথা।
পারফেক্ট স্টর্ম মানে কি?
মানে হল কোনো একটা কারণে নয়, বরং অনেকগুলো সমস্যা একসাথে এসে পড়েছিল।
ধরুন বড় বড় ভূমিকম্পের একটা ধারা চলল, এর কিছু প্রমাণও আছে।
ও।
তার সাথে আবহাওয়া হয়তো ঠান্ডা আর শুষ্ক হয়ে গেল, ফসল হলো না, আবার ভেতরের সমস্যা মানে বিদ্রোহ টিদ্রোহ হয়তো ছিল। সব মিলে অবস্থাটা এত জটিল হয়ে গেল যে পুরো সিস্টেমটাই ধসে পড়ল, ডমিনো এফেক্টের মতো আর কি।
অনেকগুলো কারণ একসাথে, এটা বেশ যুক্তিসঙ্গত মনে হচ্ছে। কিন্তু আমাদের সূত্র বলছে এর চেয়েও গভীর কোনো কারণ থাকতে পারে। মানে এই কারণগুলো তো বাইরের।
ঠিক।
কিন্তু এই লেকচারটা একটা অন্যরকম কারণের দিকে ইঙ্গিত করছে। বলছে সমস্যাটা বাইরে নয়, বরং সমাজের ভেতরেই ছিল।
একদম। আর এখানেই আসছে পিটার টার্চিনের তত্ত্বটা। টার্চিন, উনি তো গাণিতিক মডেল ব্যবহার করে ইতিহাস বিশ্লেষণ করেন।
হ্যাঁ, শুনেছি।
তিনি কার্ল মার্কসের ধারণার থেকে একটু ভিন্ন কথা বলছেন। মার্কস যেমন ভাবতেন যে সমাজের মূল দ্বন্দ্বটা হল শ্রেণী সংগ্রাম, বিশেষ করে শোষিত শ্রেণীর বিদ্রোহ। টার্চিন বলছেন ঐতিহাসিক ডেটা দেখলে বোঝা যায় অনেক বড় সামাজিক পতন বা অস্থিরতার পেছনে আসলে নিচের তলার বিদ্রোহের চেয়েও বড় ভূমিকা রাখে সমাজের ওপরের তলার দ্বন্দ্ব, মানে এলিট বা অভিজাত শ্রেণী নিজেদের ভেতরের লড়াই।
ওপরের তলার লড়াই।
হ্যাঁ, তার মতে যখন সমাজে প্রয়োজনের চেয়ে বেশি এলিট বা অভিজাত তৈরি হয়ে যায়, তখন তাদের মধ্যেই শুরু হয় ক্ষমতা, সম্পদ আর সম্মানের জন্য সাংঘাতিক প্রতিযোগিতা। এই পরিস্থিতিকে উনি বলছেন এলিট ওভার প্রোডাকশন, মানে অভিজাতদের অতিরিক্ত উৎপাদন।
বাহ, ইন্টারেস্টিং তো। তার মানে সমস্যাটা গরিব মানুষ বেশি হওয়া নয়, বরং ধনী বা এলিট হতে চাওয়া লোক বেশি হওয়া।
অনেকটা তাই। মানে বিষয়টা বেশ অন্যরকম শোনায়, তাই না? এলিট ওভার প্রোডাকশন, এটা কিভাবে কাজ করে?
হ্যাঁ, সেটাই তো জানতে চাই।
দেখুন, তারচিনের বিশ্লেষণ অনুযায়ী ব্রোঞ্জ যুগের শেষের দিকে বা তারও আগে থেকে সমাজে এক নতুন ধরনের এলিট ক্লাস তৈরি হয়। এদের বলা যায় স্থায়ী বংশানুক্রমিক এলিট।
মানে যাদের ক্ষমতা বা সুবিধা বংশ পরম্পরায় চলে।
ঠিক। তাদের ক্ষমতা শুধু এক জীবনের নয়, ছেলে মেয়ে নাতি নাতনিরাও সেটা ভোগ করে। এর কিছু সুবিধাও ছিল কিন্তু। এই সংগঠিত এলিটরাই তো বড় রাজ্য চালাতো, সেচ ব্যবস্থা বানাতো, রাজ্যকে রক্ষা করত।
মানে তাদের নেতৃত্বে জনসংখ্যা বেড়েছে, সম্পদও তৈরি হয়েছে।
হ্যাঁ, হয়েছে। কিন্তু এর একটা বড় সমস্যাও ছিল।
কি সেটা?
সেটা হলো এক ধরনের আচরণ যাকে সূত্রটায় বলা হচ্ছে rent seeking behaviour.
Rent seeking মানে কি দাঁড়ায়?
সোজা বাংলায় বললে, নিজে নতুন কিছু তৈরি না করে বা তেমন কোনো ঝুঁকি না নিয়ে শুধু নিজের পজিশন, ক্ষমতা বা মালিকানার জোরে অন্যের তৈরি করা সম্পদ বা শ্রম থেকে সুবিধা নেওয়া। এটাকে ভাড়া আদায়ের মতো ভাবতে পারেন।
ও আচ্ছা, যেমন জমিদার শুধু জমির মালিক হয়েই ফসলের ভাগ নেয়।
একদম ঠিক উদাহরণ।
জমিদার নিজে হয়তো চাষ করে না, কিন্তু ভাগ নেয়। সূত্রটাতে ডিগ্রিরও একটা উদাহরণ আছে। অনেক সময় দেখা যায় শিক্ষার চেয়ে ডিগ্রিটাই যেন বড় হয়ে ওঠে, ভালো চাকরি বা সামাজিক মর্যাদা পাওয়ার একটা টিকিট বা ভাড়া হিসাবে। এই এলিটরা মূলত এই রেন্ট বা সুবিধা ভোগ করেই চলে। কারণ এর পেছনে এক ধরনের অলিখিত সামাজিক চুক্তি থাকে আর কি। মানে এলিটরা এই সুবিধা নেবে, বিনিময়ে সমাজের জন্য কিছু করবে, নিরাপত্তা দেবে, উৎসব আয়োজন করবে, মন্দির বানাবে, সেচ খাল কাটবে, এরকম একটা বোঝাপড়া।
আচ্ছা, একটা আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ, যতদিন এলিটরা এই চুক্তি মোটামুটি মানে, ততদিন সাধারণ মানুষও তাদের মেনে নেয়, খাজনা বা ভাড়া দেয়। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন এলিটরা শুধু সুবিধাটাই নিতে থাকে, দায়িত্ব পালন করে না, অথবা যখন তাদের চাহিদা এত বেড়ে যায় যে সাধারণ মানুষের জীবন চালানোই কঠিন হয়ে পড়ে।
আর তখনই কি সিস্টেমটা ভাঙতে শুরু করে?
হ্যাঁ, দুটো প্রধান কারণে এটা ভেতর থেকে দুর্বল হয়ে যায়। প্রথমত ঋণ আর ঋণ দাসত্ব।
ঋণ দাসত্ব।
ধরুন কোনো বছর ফসল ভালো হলো না, কৃষক খাজনা দিতে পারল না, তখন তাকে হয়তো স্থানীয় এলিট বা মহাজনের কাছ থেকে চড়া সুদে ধার করতে হলো। পরের বছরে যদি একই অবস্থা হয়,
তাহলে তো সুদ বাড়তে বাড়তে
হ্যাঁ, চক্রবৃদ্ধি সুদ। একসময় ঋণের বোঝা এত বাড়ে যে সে আর শোধ করতে পারে না। তখন সে বা তার পরিবার ওই মহাজনের ঋণদাসে পরিণত হয়। এটা সমাজে অমচং ক্ষোভ তৈরি করে।
বুঝলাম। আর দ্বিতীয় কারণটা হলো ওই এলিট ওভার প্রোডাকশন।
ঠিক। আর টার্সিনের মতে এটাই সবচেয়ে বড় কারণ। সমাজে এলিটদের জীবনযাপন তো আকর্ষণীয়, তাই অনেকেই চায় নিজে এলিট হতে বা ছেলে মেয়েকে এলিট বানাতে।
কিন্তু সমাজে তো এলিট হওয়ার জায়গা সীমিত, তাই না?
একদম, পোস্ট তো লিমিটেড। ফলে যখন এলিট বা এলিট হতে চাওয়া লোকের সংখ্যা সমাজের ধারণ ক্ষমতার চেয়ে বেড়ে যায়, তখন তাদের নিজেদের মধ্যেই শুরু হয় মারাত্মক কম্পিটিশন।
কিসের জন্য প্রতিযোগিতা?
ক্ষমতা, সম্পদ, জমি, কে কার চেয়ে বেশি পাবে, এই নিয়ে রেষারেষি, দলাদলি, এমনকি গৃহযুদ্ধ পর্যন্ত লেগে যায়।
কিন্তু এলিটের সংখ্যা বাড়লে সমস্যাটা কোথায়? বেশি যোগ্য লোক আসা তো ভালো।
সমস্যাটা ঠিক যোগ্যতায় নয়, সুযোগের। এখানে ফরাসি অর্থনীতিবিদ থমাস পিকেটির একটা পর্যবেক্ষণ খুব গুরুত্বপূর্ণ। পিকেটি দেখিয়েছেন যে ইতিহাসে বেশিরভাগ সময় পুঁজি বা মূলধন থেকে আয়ের হার, যাকে আর বলে, সাধারণত সামগ্রিক অর্থনীতির বৃদ্ধির হারের জির চেয়ে বেশি থাকে।
মানে আর জি?
হ্যাঁ, আর জি। এর মানে হলো যাদের হাতে আগে থেকেই টাকা বা সম্পদ আছে, তারা শুধু সেই টাকা খাটিয়েই, যেমন বিনিয়োগ করে বা ভাড়া দিয়ে, প্রায়শই নতুন জিনিস তৈরি করা বা চাকরি সৃষ্টির চেয়ে দ্রুত আরও ধনী হতে পারে।
ও।
টারচিন বলছেন এই অবস্থাটা ওই রেন্ট সিকিং আচরণকে আরও বাড়িয়ে দেয়।
নতুন সম্পদ তৈরির চেয়ে অন্যের সম্পদ দখল করা বা টাকা পয়সা নিয়ে ফটকাবাজারি করাটা বেশি লাভজনক মনে হয়। এতে সমাজে বৈষম্য বাড়ে আর এলিটদের মধ্যে সংঘাত আরও তীব্র হয়, কারণ নতুন কেক তৈরির জায়গা কমে আসছে, সবাই পুরনো কেকের ভাগ নিয়েই টানাটানি করে। এটা একটা বুদবুদের মতো ফুলতে থাকে, একদিন ফেটে যায়।
তাহলে টারচিনের মূল কথাটাই দাঁড়াচ্ছে যে যদি কোনো সমাজ তার এলিটদের সংখ্যা আর তাদের রেন্ট সিকিং নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে সেই সমাজের পতন প্রায় নিশ্চিত, কারণ এলিটরাই মারামারি করে শেষ করে দেবে।
অনেকটা সেরকমই। ইতিহাসে দেখা গেছে এই এলিটদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখার কিছু উপায় ছিল। যেমন কোনো কোনো রাজা হয়তো জমি পুনর্বন্টন করতেন বা সবার ঋণ মাফ করে দিতেন, যাতে টেনশন কমে।
আচ্ছা।
অনেক সময় গৃহযুদ্ধ লেগে এলিটদের সংখ্যা কমে যেত। আবার কখনো কখনো নতুন দেশ দখল করে সেখানকার সম্পদ দিয়ে নিজেদের অতিরিক্ত এলিটদের চাহিদা মেটানো হতো।
কিন্তু এগুলো তো স্থায়ী সমাধান নয় নিশ্চয়ই।
না, কোনোটাই স্থায়ী ছিল না, বরং প্রায় আরও নতুন সমস্যা বা যুদ্ধের কারণ হতো।
এই তত্ত্বটা কি ব্রোঞ্জ যুগের পতনের ক্ষেত্রে, যেমন মাইসিনিয়ান গ্রিসের ক্ষেত্রে খাটানো যায়?
সূত্র বলছে খুব ভালোভাবেই খাটানো যায়। মাইসিনিয়ান গ্রিস তো ছিল মূলত যোদ্ধা এলিটদের সমাজ। তাদের অর্থনীতি ছিল প্যালেস ইকোনমি।
প্যালেস ইকোনমি মানে সব প্রাসাদে জমা হতো?
হ্যাঁ, রাজ্যের সব ফসল, সব সম্পদ আসত প্রাসাদে। রাজা বা শাসকরা সেখান থেকে আবার বিতরণ করতেন, অবশ্যই নিজের জন্য সবচেয়ে বড় ভাগটা রেখে। এটা ছিল একেবারে সেন্ট্রালাইজড রেন্ট সিকিং।
তারপর?
যখন ধরুন জলবায়ু পরিবর্তনের জন্য বা অন্য কোনো কারণে ফসল কম হলো, সাধারণ মানুষ কষ্টে পড়ল, কিন্তু এলিটরা তাদের ভোগবিলাস বা স্ট্যান্ডার্ড অফ লিভিং কমাতে রাজি ছিল না। তারা তাদের ভাগ ঠিকই নিত।
ফলে সাধারণ মানুষের ওপর চাপ বাড়ত।
বাড়ত, আর ক্ষোভ জমতে থাকত।
এর কি কোনো প্রমাণ আছে, মানে প্রত্নতাত্ত্বিক?
হ্যাঁ, সূত্রটা বলছে আছে। খনন করে দেখা গেছে অনেক মাইসিনিয়ান প্রাসাদ আগুনে পুড়ে ছাই, কিন্তু চারপাশে সাধারণ মানুষের বাড়িগুলো প্রায় ঠিকঠাক।
তার মানে?
আক্রমণটা ভেতর থেকে হয়েছিল।
হ্যাঁ।
এটা ইঙ্গিত দেয় যে আক্রমণটা সম্ভবত বাইরের নয়, ভেতরের। হয়তো ক্ষুব্ধ সাধারণ মানুষই প্রাসাদ আক্রমণ করেছিল। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো, সময়ের সাথে সাথে মাইসিনিয়ান রাজাদের কবর থেকে পাওয়া ধনসম্পদের পরিমাণ নাকি বেড়েই চলেছিল।
মানে পতনের ঠিক আগেও তারা আরও বেশি সম্পদ জমাচ্ছিল।
হ্যাঁ, যা সমাজে বৈষম্য আর উত্তেজনা দুটোই বাড়াচ্ছিল।
তাহলে এই তত্ত্ব অনুযায়ী ব্রোঞ্জ যুগের পতনটা আসলে কোনো হঠাৎ ঘটনা ছিল না?
সম্ভবত না, বরং এলিটদের লাগাম ছাড়া রেন্ট সিকিং আর তাদের সংখ্যা বৃদ্ধি, মানে এলিট ওভারপ্রোডাকশন, সমাজগুলোকে ভেতর থেকে এত দুর্বল, এত ভঙ্গুর করে ফেলেছিল।
মানে রেজিলিয়েন্স কমে গিয়েছিল।
একদম। এতই কম রেজিলিয়েন্ট হয়ে পড়েছিল যে বাইরের যে কোনো একটা ধাক্কা, সেটা সি পিপলসের আক্রমণ হোক বা কয়েক বছরের খরা বা একটা ভূমিকম্প, সেটাই পতনের জন্য যথেষ্ট ছিল।
ভেতরের দুর্বলতাই ছিল আসল কারণ, বাইরের ঘটনাগুলো হয়তো ট্রিগার ছিল মাত্র।
এটা তো বেশ হতাশাজনক একটা ছবি। তাহলে কি এই চক্র থেকে বেরোনো যায় না? পতন কি আসবেই?
লেকচারের বক্তা এখানে একটা অন্যরকম কথা বলেছেন। উনি বলছেন, হয়তো এই চক্র পুরোপুরি এড়ানো সম্ভব না, আর হয়তো পতন বা ধ্বংস সবসময় খারাপও না।
খারাপ না কিভাবে?
উনি বনের আগুনের উদাহরণ দিয়েছেন। আগুন বনকে পুড়িয়ে দেয়, কিন্তু সেটাই আবার মাটি উর্বর করে নতুন চারা জন্মানোর জায়গা করে দেয়, বনকে যেন নতুন জীবন দেয়। কোনো সমাজই হয়তো চিরকাল থাকে না।
অর্থাৎ ধ্বংসের মধ্যেই সৃষ্টির সম্ভাবনা থাকে।
ঠিক। ভেবে দেখুন, ব্রোঞ্জ যুগের ওই বিশাল পতনের ধ্বংসস্তূপ থেকেই তো ক্লাসিক্যাল গ্রিক সভ্যতার জন্ম হল, যা পশ্চিমা দর্শন, বিজ্ঞান, গণতন্ত্রের ভিত্তি।
ঠিক।
একইভাবে কেনান অঞ্চলের পতনের পরই ইসরায়েলাইটদের উত্থান, যা অ্যাব্রাহামিক ধর্মগুলো আর পশ্চিমা নৈতিকতার কাঠামো তৈরিতে ভূমিকা রেখেছে। তাই বলা যায়, ওই সময় সভ্যতাগুলো যদি না ভাঙত, তাহলে হয়তো আজকের পৃথিবীটা অন্যরকম হতো।
তার মানে পতন হয়তো কষ্টকর, কিন্তু সেটাই নতুন উদ্ভাবন, নতুন প্রগতির পথ খুলে দেয়।
হয়তো তাই।
কিন্তু এর বিপরীতে কি তখন কোনো সমতান্ত্রিক সমাজ ছিল না, যেখানে এই এলিট সমস্যা ছিল না?
সূত্রটা সে কথাও বলেছে, হয়তো ছিল, যেখানে সম্পদ হয়তো আরও সমানভাবে ভাগ হতো, কোনো স্থায়ী এলিট ছিল না। সেই সমাজগুলো হয়তো অনেক শান্তিতে ছিল, স্থিতিশীল ছিল।
কিন্তু
কিন্তু তাদের একটা সমস্যা ছিল। তারা সংগঠন, সম্পদ জমানো বা স্কেল মানে আকারে পিছিয়ে ছিল। ফলে যখনই তারা ওই এলিট শাসিত, সংগঠিত, ধনী আর আগ্রাসী সাম্রাজ্যগুলোর সামনে পড়েছে, প্রায়শই টিকতে পারেনি, হেরে গেছে বা মিশে গেছে।
তার মানে এলিট সমাজগুলো তাদের এত ভেতরের সমস্যা সত্ত্বেও সংগঠন আর সম্পদ তৈরির ক্ষমতার জোরে ইতিহাসে বেশি প্রভাব ফেলেছে।
হ্যাঁ, ব্যাপারটা বেশ জটিল আর প্যারাডক্সিক্যাল। যে এলিট সভ্যতা গড়ে তুলছে, সেই আবার নিজের লোভ আর অন্তর্দ্বন্দ্বে তাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
তাহলে আজকের আলোচনা থেকে যা পাওয়া গেল তা হল ব্রোঞ্জ যুগের পতনের একটা গভীরতর ব্যাখ্যা। প্রচলিত কারণগুলো তো আছেই, সি পিপলস, জলবায়ু পরিবর্তন, ভূমিকম্প, কিন্তু তার পাশাপাশি বা হয়তো তার চেয়েও গুরুত্বপূর্ণ হল ভেতরের কাঠামোগত সমস্যা।
বিশেষ করে এলিট শ্রেণীর সংখ্যা বৃদ্ধি বা এলিট ওভারপ্রোডাকশন আর তাদের রেন্ট সিকিং আচরণ। এই ভেতরের দুর্বলতাই বাইরের আঘাতের সামনে সমাজগুলোকে অসহায় করে দিয়েছিল।
আর এই মডেলটা, যেমনটা বলা হলো, শুধু ব্রোঞ্জ যুগের জন্যই নয়।
হ্যাঁ, হয়তো মায়ার সভ্যতার পতন, রোমান সাম্রাজ্যের শেষ সময় বা ইতিহাসের আরও অনেক উত্থান পতনের ক্ষেত্রেও এটা খাটতে পারে। এটা মনে করিয়ে দেয়, সভ্যতার ইতিহাস সরল রেখায় চলে না, বরং চক্রের মতো, যেখানে লম্বা সময় ধরে স্থিতিশীল থাকাটা খুব কঠিন, আর প্রত্যেকটা উত্থানের মধ্যেই হয়তো পতনের বীজ লুকিয়ে থাকে।
শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, যা লেকচারের শেষেও ছিল।
তাহলে কি পতন আর ধ্বংসই নতুন সৃষ্টি, নতুন উদ্ভাবন আর দীর্ঘমেয়াদী প্রগতির জন্য জরুরি? কোনো কিছু না ভাঙলে কি সত্যি সত্যি নতুন কিছু গড়া যায় না? এই ভাবনাটা না হয় আমাদের সাথে থাকল।
ভাবার মতো প্রশ্ন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।